জুলাই চার্টার তারা করতে চাচ্ছে নিজস্ব সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য।
জন্য।
এখন ওটা তো নিঃসন্দেহ যে তারা তো ভয় পাচ্ছে যে থানাগুলো পুরানো হয়েছে, এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো আর শেখ হাসিনা হবে না, আসামি পুতুল হবে না, সজীব ওয়াজেদ হবে না, কারা আসামি হবে তারা ভালো করে জানে।
না,
এই যে অস্ত্রগুলো লুট হয়েছে এগুলোর মামলা হবে কি? এই যে যেখানে স্নাইপার রাইফেলের আগমন, এগুলো নিয়ে কারা বিপদে পড়বেন, এই জিনিসগুলো তাদের মধ্যে তো ভয় আছে। তো সেই ভয় থেকে তারা যারা শাসক এখন যারা আছেন তাদের সঙ্গে যতক্ষণ তাদের সম্পর্ক ট্রান্সপারেন্ট, যদি এমন হতো যে এই ছাত্রদের সাথে একটা পরামর্শ করে তিনি যেতেন, ইভেন টেলিফোন আমরা জানতাম যে ছাত্ররাই তাকে বলেছে, ছাত্ররা তো যদি তিনি বলতেন যে বাবা তোমরা তো ইয়াং, তোমাদের তো কোনো পার্সেন্টেজ নাই, তোমরা পারতেছো না, এখন দেশ চালানোর জন্য আমার আসলে বিএনপির সঙ্গে বসতে হবে, তারেক রহমান সাহেবের সাথে অথবা অ্যালাউ মি, তোমরা যদি আমাকে অ্যালাউ করো তাহলে আমি কি তারেক রহমান সাহেবের সাথে বসি, আর যদি অ্যালাউ না করো এই যে বাবা গো আমি তোমার দল ছেড়ে চলে গেলাম, তোমরা নতুন একজন উপদেষ্টা নিয়ে নাও, আমি চলে যাই। ছাত্র তখন কি বলতো যে ঠিক আছে আপনি যান, অ্যালাউ করতেন, এতে তারা সম্মানিত বোধ করতো। কিন্তু তা না করে আপনি ওখানে গিয়ে একটা গোপন একটা বৈঠক একসাথে করলেন, আবার সবচেয়ে ছাত্রদের বেশি অপমান লাগছে, কষ্ট লাগছে। ছাত্ররা তো ওনাকে 5 বছর ক্ষমতা রাখবেন, 10 বছর ক্ষমতা রাখবেন, ওনাকে কেন্দ্র করে একটা স্বপ্ন বাসর তারা তৈরি করেছে। এখন বিএনপি বলছে যে আগামীতে বিএনপি যে ক্ষমতায় আসবে তারা রাষ্ট্রীয় কাজে ডক্টর ইউনূসকে তারা ব্যবহার করবেন। এই কথা ছাত্রদের কষ্ট লাগে না বলেন তো? আমারই বধূ আনবাড়ি যায় আমারই আঙিনা দিয়া, সুখী কেমনে বাঁধিব হিয়া। তো এই যে একটা ভীষণ রকম কষ্টের একটা অবস্থা, এই কারণে হাসান সাহেব এই কথাগুলো বলেছে। এবং একই কষ্ট কিন্তু জামাতেরও। আমি তো বলতেছিলাম যে জামাত ডক্টর ইউনূসের জন্য যা করেছেন গত 10 মাসে, আপন ভাইও করে না, মায়ের পেটের ভাইও করে না, বুঝতে পারছেন? এই কাজগুলো ডক্টর ইউনূসের জন্য করেছেন, যেখানে লোক দেওয়া দরকার লোক দিচ্ছেন, সমর্থন দেওয়া দরকার, ওয়াজের ময়দানে যেভাবে তার জন্য দোয়া করেছেন, উনি এক হুজুর আছেন আফসারি, ই আল্লাহ আপনি ইউনূসকে এই কিয়ামত পর্যন্ত রেখে দেন, এত বছর রাখেন।
এত বছর রাখেন
তারপর শেষে এই যে তার সুদ নিয়ে যে সমস্ত আজে বাজে কথা ওয়াজে বলতো, এখন সব বাদ দিয়া তাকে এখন রীতিমতো মানে অলি আল্লাহ, মানে আল্লাহ নবী রাসূল, মানে বলতেছেন নবী রাসূলকে আল্লাহ যে কায়দায় সিলেক্ট করেন এবং এই পৃথিবীর জন্য মনোনীত করেন, একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওইভাবে সিলেক্ট করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
আগে বলতো। রনি, এখানে একটু আপনাকে অ্যাড করি যে এখন আপনি বলছেন যে এই মুহূর্তে জামাতের সঙ্গেও সরকারের একটা দূরত্ব তৈরি হলো, এনসিপির সঙ্গে হলো, কিন্তু বিএনপির সঙ্গে যে বৈঠক, অর্থাৎ তারেক রহমানের সঙ্গে যে বৈঠক, সেখানকার যে যৌথ বিবৃতি, সেখানেও কিন্তু ক্লিয়ার কোনো কথা আসেনি। তাহলে এই সরকারের সঙ্গে মানে ভালো সম্পর্ক থাকলো কার?
না, মূল ব্যাপারটা হলো যে এই যে এখানে আজিজ ভাই প্রথমে একটা কথা বলেছেন যে উনি খুবই চালাক মানুষ, চতুর মানুষ, ইন্টারন্যাশনাল প্লেয়ার, এবং আপনি জানেন যে মার্কেটিংয়ের কোনো ভাষা নাই। যারা মার্কেটিং ফিলিপ কটলার পড়েছেন, ফিলিপ কটলারের বই পড়েছেন, a good marketing manager don't have any parents, তার পিতামাতা থাকে না, সে সবাইকে দেখে ভোক্তা হিসেবে। সে যদি মনে করে যে আমার এর কাছে, আমার মায়ের কাছে, আমার স্ত্রীর কাছে জিনিসটা বিক্রি করতে পারে সে প্রোডাক্ট।
যে প্রোডাক্ট বিক্রি করতে পারবো,
তো এখন doctor Mohammad Yunus is treated as the marketing genius around the world. সবগুলো মার্কেটিংয়ের একটা বেসিস থাকে, একটা প্রোডাক্ট থাকে, একটা ভ্যালু থাকে, পৃথিবীর এমন কোনো নাই। কিন্তু he is the man যিনি তিনটা শূন্য আবিষ্কার করেছেন এবং শূন্যের উপর উনি সারা পৃথিবীর যত বেনিফিট, মুনাফা সবকিছু উনি তৈরি করেছেন শূন্যের উপরে। এটা একমাত্র মানে কেউ পারেনি পৃথিবীতে।
ওভার মেরিটোরিয়াস।